নমস্কার, উৎসব টিভি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। সকাল বলতে এখন এগারোটা কুড়ি মতো বাজে। আর সমস্ত সকালের আমার কাজকর্ম, রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। তো আজকে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচুর হুটোপাটির মধ্যে ছিলাম ছিলাম আর কি। তো সেই কারণে সমস্ত কাজ ফাজ করে নিলাম। তারপরে একবার বেলায় যে ভাত হয় ভাতও বসিয়ে দিয়েছি, এবার ভাতটা নামাবো। তো যাই হোক, এবার রেডি হয়ে নিয়েছি, একটু বাজারের দিকে যাব আর কি। তো সবজিপাতিও একদম ফুরিয়ে গেছে, তাই আজকে বিশেষ কিছু রান্নাও হয়নি। আজকে রান্না হয়েছে মুসুরির ডাল আর গাছ পেঁয়াজ, আলু, বেগুন এইসব দিয়ে একটা তরকারি হয়েছে, আর ডিমের ঝাল করেছি। তো আজকে এই রান্নাবান্না হয়েছে। আর হ্যাঁ, আর একটা হয়েছে উচ্ছে শাকের চচ্চড়ি হয়েছে। তো এই রান্নাবান্না হয়েছে। আজকে আর বিশেষ কিছু রান্নাবান্না মানে হয়নি আর কি, আনাজ সবজি ফুরিয়ে গেছে। তো তার জন্য এখন বাজার দৌড়াচ্ছি আর কি, বাজার থেকে আনাজ সবজি সব নিয়ে আসি। কালকে, আজকে তো আর রান্না হবে না, এবার কালকে। তো চলো আগে ভাতটা নামিয়ে নিই, ভাতটা নামিয়ে নিই, তারপর বাজারের দিকে যাবো আর কি। তো বন্ধুরা, বাজার দোকান করে চলে এলাম। তো বাজারে তো ফোন নিয়ে যেতে পারি না, কারণ দুটো ব্যাগ থাকে আমার মানে হাতের মধ্যে। তারপরে হচ্ছে তোমার এবার বাজারে সমস্ত জিনিস কেনাকাটা এদিক ওদিক ঘুরে ঘুরে, তো সেই কারণে ফোন নিয়ে তো যাওয়া সম্ভব নয় বলো। আর তো তার জন্য বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো আজকে অনেক কিছু বাজার করে নিয়েছি। তো আজকে প্রথমেই দেখাই তোমাদেরকে, এই তো এক কেজি বেগুন নিয়েছি, আর এর মধ্যে আছে ধনে পাতা, এই দেখো ধনে পাতা, আর আছে কাঁচা লঙ্কা। পাঁচ টাকার ধনে পাতা, পাঁচ টাকার কাঁচা লঙ্কা। আর বেগুন নিয়েছি এক কেজি পঁচিশ টাকা। আর কপি কি দাম বেড়ে গেছে গো, এই বৃষ্টিটা হয়ে গেল, তারপরে কুয়াশা হয়ে গেল, তো তার জন্য কপির অনেক দাম বেড়ে গিয়েছে। তো বাঁধাকপিটা, এই বাঁধাকপিটার দাম নিল তিরিশ টাকা। ব্যাগ ব্যাগ ঠাকুমার ঘর থেকে একটা নিয়ে যা। আর এই ফুলকপি দুটো নিলাম, এই ফুলকপি দুটো নিয়েছে তোমার পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা। তো পরশু দিন আমাদের মানে সংক্রান্তির দিনকে আর কি পিঠে তৈরি করতে হয়, তো তার জন্য ফুলকপি নিলাম। ফুলকপির পিঠেটা বেশ খেতেও ভালো লাগে, সবাই ফুলকপির পিঠেটা বেশ পছন্দ করে। তোমাদের দাদাভাই তো নারকেলের পিঠে একদমই খেতে চায় না। আর রসুন দেখছো, এই রসুন, রসুন পাঁচশো টাকা কেজি, এই রসুনগুলো পঁচিশ টাকা নিল। দেখো, তাও এটা আবার, এটা আবার অর্ধেক। তো যেমন বাজার দর চলছে। একটা টমেটো নিয়েছি, টমেটোটা পাঁচ টাকা দাম। টমেটো আছে বলে টমেটো আর বেশি নিলাম না আর কি, দুটো টমেটো এখনও আছে। আর টমেটো সব কিছুতে দিই না, বুঝতে পেরেছো? টমেটো তরকারিতে না সব কিছুতে দিলে আমার অতটা ভালো লাগে না, আর ছেলেও পছন্দ করে না, একটু টকটক ভাব লাগে তো ছেলে পছন্দ করে না। আর এই নিলাম চারটে পাতিলেবু। পাতিলেবুগুলো ওই জোয়ানে বিট লবণ দিয়ে পাতিলেবুর রস দিয়ে আর কি জোয়ান তৈরি করি, তো সেই কারণে চারটে পাতিলেবু নিলাম।
আর একবারে অনেক দিনের বাজার করে নিয়েছি, টুকটুক করে করা হবে, রোজ রোজ যাওয়া তো সম্ভব না। এবার কী বলো তো, তোমাদের দাদাভাই না সকালে বেরিয়ে যায়, আর এখন ট্রেনে যেহেতু যাচ্ছে একটু মানে সকাল করে বেরোচ্ছে আর কি, তো তার জন্য দাদাভাই বাজারে যেতে পারছে না। দাদাভাই যখন যায় সকালে বাজার আগুন, তো তার জন্য আমি বলি যে তোমাকে বাজারে যেতে হবে না, আমি রান্নাবান্না করে কাজকর্ম করে বেলায় যাব। আর এই দেখো এটা নিলাম পালং শাকের আঁটি, এটা নিল বারো টাকা, পনেরো টাকার কম তো দেবেই না, মানে প্রচুর বার্গেনিং করে আর কি বারো টাকায় হয়েছে। আর এই নিলাম মূলো, আর মূলোগুলো এই ছশো মূলো নিল পনেরো টাকা। আর এর মধ্যে আছে আদা, আড়াইশো আদা নিয়েছি, আড়াইশো আদার দাম হচ্ছে কুড়ি টাকা। আর শিম নিয়েছি তিনশো শিম, তিনশো শিমের দাম হচ্ছে পনেরো টাকা। তো এই হচ্ছে বাজার। এই যে আড়াইশো আদা, আর এই তো শিম নিয়েছি, তিনশো শিম আছে এখানে, তো শিম তিনশো শিমের দাম হচ্ছে পনেরো টাকা। তো এই হচ্ছে আজকে বাজার। আর হ্যাঁ, আর পরশু দিন যেহেতু আমাদের পিঠে তৈরি করতে হবে সংক্রান্তি, তো তার জন্য গুঁড়ি কুটতে দেওয়া ছিল আর কি, মানে গম কলে আর কি। তো সেই গুঁড়িটাও ছেলে গিয়ে নিয়ে এলো। ছেলে আর আমি গিয়েছিলাম বাজার, নাহলে এত বাজারের ব্যাগ বয়ে আনা আমার পক্ষে সম্ভব নয়, কারণ ঘুরে ঘুরে বাজার করতে হয়। তার আমি আগে কোনো দিনই বাজার দোকান করতে যাইনি, এই তোমাদের দাদাভাই অপারেশন হওয়ার পর থেকেই আমি বাজার দোকান করতে যাচ্ছি আর কি, তা নাহলে আমি কোনোদিনই বাজার দোকান করতে যাইনি। আর শ্বশুরমশাই আগে ছিল যখন শ্বশুরমশাই যেত, তো এখন তোমাদের দাদাভাই যায়। আর টুকটাক কিছু অসু মানে আনতে হলে আনলে ছেলেটা যায়, তা নাহলে আমি যেতাম না। আর এই কদিন আমি যাচ্ছি আর কি। আর বেলার দিকে গেলে একটু দামটাও সস্তা পাওয়া যায়, তো তার জন্য বেলার দিকেই আমি গেলাম আর কি। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে তোমাকে আর বাজারঘাট করতে হবে না, আমি বাজারঘাট যাবো, কারণ সকালের দিকে গেলে বাজারে জিনিসপত্রের দামও আগুন, আর একদম ওরা দাম দস্তি করতেই চায় না, কমাতেই চায় না। তো তার জন্য আমি একটু বেলার দিকেই গিয়েছিলাম। আর হ্যাঁ, আর একটা আর একবার ছেলে গেল দোকানে, ওই যে ব্যাগ চাইছিল, দোকানে গেল, কারণ দোকানে মানে ডিম কিনতে, মানে ডিমের পয়সাটা দিয়ে এসেছি আর কি টাকাটা, কিন্তু ডিমটা আনতে পারিনি এই সমস্ত বাজার সবজি নিয়ে আর কি। তো তার জন্য ছেলের আবার গেল ডিমটা আনতে। এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত বাজারঘাট করা হয়ে গেল, এবার আস্তে আস্তে করে গুছিয়ে মাই রাখবে, আমি শুধু পালং শাকটা একটু খুলে চাড়িয়ে দেবো আর কি, তা না হলে পালং শাকটা নষ্ট হয়ে যাবে, জল জল মতো আছে তো। তো আজকে তাহলে ভিডিওটা সরি এখনকার মতো আসছি, কারণ এবার স্নান করব, কাজ আছে, ভাত ফাত করে রেখে গিয়েছিলাম, এবার স্নান করব, জল ভরবো, দেখি ছেলের কিছু জামা প্যান্ট আছে, ছেলের মানে বালিতে পড়তে যায় তো ট্রেনে করে প্রচুর নোংরাও হয়ে যায় জামা প্যান্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো ওখানে গেলে একটু ভদ্রস্থ জায়গায় যাচ্ছে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক না নিয়ে পরে গেলেও নয় আর কি। তো তার জন্য না একদিন কি দুদিন পরলেই আমি জামা প্যান্ট কেচে দিই আর কি। তো তার জন্য এবার ছেলেটা জামা প্যান্ট কেচে দেবো। এবার শীতের ব্যাপার, আজকে কাচলে লাগবে দুদিন শুকনো হতে, তো সেই কারণে আর কি জামা প্যান্টটা কেচে দেবো। তো চলো আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ, মানে সরি ভিডিও বারবার বলছি ভিডিও এখানেই শেষ করছি। তো যাই হোক এখনকার মতো আসছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা ছটা পনেরো মতো, এই সরি ছটা কুড়ি মতো বাজে। আর এই তো তোমাদের সামনে আবার চলে এলাম। তো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রুটি তরকারিটা করে নেবো তাড়াতাড়ি করে, কারণ রোজই একটু রাত হয়ে যাচ্ছে আর এদিকটা আসতে হয়, একটু ঠান্ডাও লাগে, তো তার জন্য যে একটু সকাল করেই করে নিচ্ছি। সমস্ত কাজকর্ম এক এক করে করে নিলাম। হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে এক এক করে কাজকর্ম সব করে নিলাম। এবার রুটি তরকারিটা করে নিই তাড়াতাড়ি করে, তারপর ঘরে গিয়ে বসবো একটু, তাই না বলো? কারণ কি বলো তো, এদিকটা আসতে হলে একটু ঠান্ডা ঠান্ডাও লাগে আর কি, আর ভালোও লাগে না, একটু বসে পড়লে না আর ভালোও লাগে না, তো তার জন্য এদিকে করে নিই আগে রুটি তরকারিটা। আর কি বলছি, এক দুই দিন আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে ছেলের এরকম টেস্টের রেজাল্ট আছে, তো ছেলে খুব ভালো নাম্বার পেয়েছে জানো, মোটামুটি ভালোই করেছে আর কি। আর একটু আশা কম ছিল আর কি ওর ওপর টিচারদের, তো পাঁচ ছশো তিপ্পান্ন পেয়েছে, তো আর একটু আশা ছিল টিচারদের। তো দেখা যাক মাধ্যমিকে এবার কী করে। তো সবটাই হচ্ছে ঠাকুরের ওপর নির্ভর করছে, তাই না বলো? ঠাকুর চাইলে তবেই ভালো হবে, আর ঠাকুর না চাইলে কোনো কিছুই সম্ভব না। তো এই হচ্ছে কথা। আর মোটামুটি করেছে, এবার টিচারদেরও ওর ওপর খানিকটা ভরসা আছে, আশা আছে, এবার দেখা যাক কী হয় না হয় মাধ্যমিকে। তো ও তো কষ্ট করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো ওরও একটা জায়গায় পৌঁছানোর তো আশা নিয়েই তো এগোচ্ছে। তো তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে যেন আমার ছেলেটা একটু ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে, এই আর কি। তো কি বলবো বলো, তোমাদের কাছেই বলছি, কারণ কি বলো তো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর কাছে বলার নয় গো, মানে তোমার ভালো অন্য কেউ সহ্য করতে পারবে না। আর আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনদের কাছেও যে বলা হবে, এমনও অনেক নিকট আত্মীয় আছে, কি বলতো, তারাও না খুব মানে বাজে এ করে যে ছেলেটাকে একটা মানুষ করবার চেষ্টা করছি আমরা। দেখো আমরা তো অনেকটা কিছু সাধন করছি বলো, আমি বা ওর বাপি আমরা কিন্তু কোনো জায়গায় ভালো জায়গায় যাওয়া বা ভালো কোথাও ঘোরা বেড়ানো এগুলো কিছুই করি না। তো ছেলেটাকে শুধুমাত্র মানুষ করার জন্য, কারণ বালিতে যে পড়তে যায় পাথফাইন্ডারে, ওখানে একটা বিশাল অ্যামাউন্টে টাকা পয়সা দিতে হয়। আবার এই সমস্ত টিচারদের কাছে পড়ে, এখানেও একটা বিশাল অ্যামাউন্টে টাকা পয়সা যায়। তো সেটার জন্য আমরা কিছু মনে করি না, ওকে মানুষ করবার জন্য আমরা সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ও নিজেরও চেষ্টা আছে, দেখো বাবা মায়ের চেষ্টাটাই বড় চেষ্টা না, ওর চেষ্টা আছে বলেই আমাদের চেষ্টাটা করাটা সার্থক, তাই না বলো? তো নিকট আত্মীয়দের কাছে কি বলবো বলো, এমনও অনেক মানুষ আছে আত্মীয়দের মধ্যেই, এখানে তো বলা ঠিক হবে না, কারণ আজ হয়তো তারা দেখছে না, কিন্তু দু বছর পরেও হয়তো যদি দেখে কোনোদিন তখন ভাববে। তো যাই হোক, এমনই মানুষ মানে তারা বলছে কি বলতো, ছেলেকে তো মানুষ করছিস, দেখবি তোকে ছেলে কত দেখে, কত ভাত দেয়, মানে এই রকম কথাবার্তা আত্মীয় স্বজনদের মধ্যেও জানো। তো কার কাছে বলবো বলো, তোমাদের কাছেই একটু বন্ধু ভেবে বলছি আর কি, তোমরা যেহেতু আমার একটু বন্ধু ভেবে আপন করে নিচ্ছ, আস্তে আস্তে আমাকে একটু একটু করে তোমরা এগিয়ে দেওয়ার চেষ্টা করছো, এটা আমারও খুব ভালো লাগছে। তো সাথে থেকো এইভাবে। তো ঠিক আছে, এবার রুটি তরকারিটা করে নিই, ডালটা তো সিদ্ধ হতেও দেরি হবে, ছোলার ডাল। আর এবার আটাটা মাখবো, তো চলো এবার আটাটা মেখে নিই।
তো ওদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, তো ওটা বসানো থাক। তারপরে আমি আর কি রুটিটা আগে করে নিই আর কি, তারপর ডালটা আর কি ফোড়ন দিয়ে সাঁতলে দেবো, কারণ একটু বসানো থাকলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কি। ছোলার ডাল তো অনেকটাই সময় লেগে যায় সিদ্ধ হতে, তো একটু বসানো থাক। আর এদিকে আমি আটাটাও মেখে নিচ্ছি, তো আটা মেখে এক এক করে রুটি বেলতেও দেরি হবে। আর এদিকে রুটি বেলাও হয়ে গেল আমার, এবারে আস্তে আস্তে করে সেঁকে নিই। আর আগে আমি রুটি একদমই তৈরি করতে পারতাম না, রুটি ফুলতেও না কিছু না, তো এখন আস্তে আস্তে সব শিখে গেছি। মানুষ সব কিছু সয়ে সয়েই শেখে বলো, আস্তে একবারে কি শিখে যায় সব কিছু? সব কিছু কেউ একবারে শিখে যায় না। আর পড়াশোনা করতে করতেই আমার বিয়ে মানে বিয়ে হয়ে গিয়েছিলো আর কি, তো তার জন্য কিছুই কাজকর্ম করতে পারতাম না, রুটি করা কেন এক কাপ চাও তৈরি করতে পারতাম না, আস্তে আস্তে শিখে গেছি।
রুটি তরকারি তো আমার হয়ে গেল, এই তো এর মধ্যে আছে রুটি, আর এখানে এই তো পেঁপে দিয়ে ছোলার ডাল। আর মা যেহেতু পেঁপে দিয়ে ছোলার ডাল খায় না, মায়ের একটু গ্যাসের সমস্যা আছে, তো সেই জন্য মায়ের আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। মা আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবে, মা রুটিও খায় না। তো এই হাতের খাওয়া দাওয়া, আর গুড় আছে, কোনো অসুবিধা কিছু নেই। রোজ রোজ তো আর মিষ্টি টিষ্টি কেনা সম্ভব নয় বলো, তো তার জন্য গুড় আছে, হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
তো দেখিয়ে দিলাম রুটি তরকারি, তো হয়ে গিয়েছে আমার সব। এবার হাত পা ধুয়ে একটু চোখে মুখে জল দিয়ে আর কি ঘরে চলে যাব। ঘরে গিয়ে এবার চাদর টাদর গায়ে দিয়ে বসবো আর কি। তো আমি চাদর টাদর গায়ে দিয়ে রুটি টুটি করতেও পারি না, রান্না বান্না করতেও পারি না, গ্যাসের কাছে ভয়ও লাগে। তো যাই হোক, হয়ে গেল সব কিছু আমার। এবার রান্নাঘর থেকে চলে যাব। আর দেখো না, ছেলেটাও পড়তে গিয়েছে তো বালিতে। এবার বালি আজকে তো কট সেকশানের ট্রেনের গন্ডগোল, শনিবার শনিবার রবিবার দুদিনই কট সেকশানের ট্রেনের গন্ডগোল। তো কামারকুণ্ডু দিয়ে যেহেতু আজকে গেছে, তো ওপর দিয়েও আসা যাবে, মানে তারকেশ্বর লাইন দিয়েও আসা যাবে, অসুবিধা নেই। তো ট্রেনের এতই গন্ডগোল আর প্রচণ্ড পরিমাণে ভিড়। আগে একটা ট্রেন মানে তারকেশ্বর লোকাল ছেলে উঠতেই পারেনি, তাই ওর বাবিকে ফোন করেছে। এবার টেনশান হচ্ছে। এবার আর একটা আছে, এখন সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে সাতটার বেশি হয়ে গেছে, আটটা বাজতে দশ, আর সাতটা চুয়ান্নয় একটা ট্রেন আছে। তো দেখা যাক সেই ট্রেনটায় উঠতে পারে নাকি, সেটাও একটা চিন্তা হচ্ছে। দেখো না, টেনশানের মধ্যে আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাকে একটু এগিয়ে যেতে প্লিজ সাহায্য করো। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।